নিয়মে রাজাবাজিতে কিভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন কিভাবে ডিপোজিট করবেন কিভাবে উইথড্র করবেন এবং কিভাবে ওটিপি কোড আনবেন কিভাবে ফোন নাম্বার ভেরিফাই করবেন কিভাবে লাইভ ওনাদের সাথে কথা বলবেন সম্পূর্ণ প্রসেস এই এই ভিডিওতে ভিডিওর কমেন্ট বক্সে পাবেন তারপর আমাদের সামনে এমন ইন্টারপেজ ওপেন হবে আমাদের সর্বপ্রথম অ্যাপসটি ডাউনলোড করতে হবে তারপর অ্যাকাউন্ট খুলব অ্যাপসটি ডাউনলোড করার জন্য ডাউনলোড এখানে ক্লিক করবেন তারপরে আবার ডাউনলোডে ক্লিক করবেন তারপরে আবার ডাউনলোডে ক্লিক করবেন তারপর উপরে দেখতে পাবেন অ্যাপসটি ডাউনলোড হচ্ছে অ্যাপসটি কতটুকু ডাউনলোড হয়েছে সেটা দেখার জন্য উপরের কর্নারে তিনটা ডট চিহ্ন এখানে ক্লিক করবেন তারপরে আবার ডাউনলোডে ক্লিক করবেন তারপর দেখতে পাবেন অ্যাপসটি ডাউনলোড হচ্ছে ডাউনলোড হয়ে গেলে অ্যাপসটিতে ক্লিক করে ইনস্টল করে নেবেন আমরা অ্যাপসটি ইনস্টল করে নিয়েছি এখন প্রবেশ করব একটু লোডিং নিবে অপেক্ষা করবেন এমন লেখা আসলে বাংলাদেশে এখানে ক্লিক করবেন এবং এমন লেখা আসলে উপরে কত চিহ্নতে কেটে দিবেন একটু লোডিং নিবে অপেক্ষা করবেন তারপর আমাদের সামনে এমন ইন্টারপেজ ওপেন হবে অ্যাকাউন্ট খোলার জন্য সবুজ চিহ্ন এখানে ক্লিক করবেন তারপর এখানে আপনাদের ফোন নাম্বার দিতে হবে নগদ বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে এমন একটি ফোন নাম্বার জিরো ছাড়া বসিয়ে দিবেন আমি ফোন নাম্বারটি বসিয়ে দিচ্ছি তারপর নিশ্চিত করুন এখানে ক্লিক করবেন তারপর চালিয়ে যান এখানে ক্লিক করবেন তারপর আমাদের সামনে এমন ইন্টারপেজ ওপেন হবে এখানে সর্বপ্রথম আমাদের ব্যবহারকারীর নাম দিতে হবে নামের অক্ষরগুলো সব ছোট হাতে দিবেন এবং সাথে দুই তিনটা সংখ্যা বসিয়ে দিবেন তারপর পাসওয়ার্ড পাসওয়ার্ডের এখানে ছয়টি সংখ্যার উপরে পাসওয়ার্ড বসিয়ে দিবেন আপনার ইচ্ছে মতো একটি হারি স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিবেন এবং উপরে যে পাসওয়ার্ডটি বসাবেন নিচেও ছেন পাসওয়ার্ডটি বসাবেন তারপর একটু উপরের দিকে টান দিবেন নিচে দেখতে পাবেন রেফার কোড আপনি যদি আমার এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেন তাহলে অলরেডি এই রেফার কোডটি দেওয়াই থাকবে আর যদি না দেওয়া থাকে তাহলে এই রেফার কোডটি বসিয়ে দিবেন এই রেফার কোডটি বসালে আপনি হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন তো সব কিছু ঠিক মতো বসানো হয়ে গেলে নিশ্চিত করুন এখানে ক্লিক করবেন একটু লোডিং নিবে তারপর দেখতে পাবেন অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন এটা আমাদের অ্যাকাউন্ট এবার আমরা দেখব কিভাবে ফোন নাম্বারটি ভেরিফাই করতে হয় ফোন নাম্বারটি ভেরিফাই করার জন্য উত্তোলনের এখানে ক্লিক করবেন তারপর এমন ইন্টার পেজ ওপেন হবে এখানে জিরো ছাড়া আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন তারপর নিশ্চিত করুন এ ক্লিক করবেন এখানে পাঁচ মিনিট সময় নিবে এই সময়ের মধ্যে আপনার নাম্বারে কোড পাঠানো হবে আর যদি এই কোডটি যদি আপনার নাম্বারে না যায় তাহলে কোডটি আনার একটি সহজ উপায় রয়েছে এখানকার একটি স্ক্রিনশট নেবেন তারপর এখান থেকে ব্যাগ চলে আসবেন তারপর নিচে দেখতে পাচ্ছেন সমর্থন সমর্থনের এখানে ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাধ্যম আছে ওনাদের সাথে যোগাযোগ করার আমি আপনাকে বলবো আপনি হোয়াটসঅ্যাপে এইখানে ক্লিক করবেন স্ক্রিনশটটি এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে গিয়ে বলবেন আমার ওটিপি কোড দিন তাহলে কোডটি দিয়ে দিবে। তবে এর জন্য আপনার এই নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে যদি খোলা না থাকে তাহলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নেবেন আমিও খুব সহজেইভাবে কোডটি এনেছি তো তারপর কোটি বসিয়ে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন এখানে ক্লিক করে দিবেন তারপর অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে তারপর আমরা এখান থেকে ব্যাক চলে আসবো এবার আমরা দেখব কিভাবে ডিপোজিট করতে হয় ডিপোজিট করার জন্য ডিপোজিট অপশনের উপরে ক্লিক করবেন এখানে ডিপোজিট করার আগে আমাদের ওয়ালেট অ্যাড করতে হবে তার জন্য এখানে ক্লিক করবেন তারপরে প্লাস আইকনে ক্লিক করবেন তারপর এখানে আপনার ওয়ালেট অ্যাড করবেন যে আপনার এই ফোন নাম্বারে বিকাশ নগদ নাকি কোনটা খোলা আছে আমি এখান থেকে নগদ সিলেক্ট করলাম তারপর নিচে এখানে আপনাদের একটি নাম দিবেন ফোন নাম্বারটি দিয়ে এখানে তারপর নিশ্চিত করোনা ক্লিক করে দিলেন তারপর দেখবেন এমন পিক চিহ্ন উঠেছে তো আমাদের তো এবার আমরা দেখবো কিভাবে ডিপোজিট করতে হয় ডিপোজিট করার জন্য আবার ডিপোজিট অপশনে ক্লিক করবেন একটু লোডিং নেওয়ার পরে আমাদের সামনে এমন ইন্টারপেজ ওপেন হবে এখানে সর্বপ্রথম আমরা কিসের মাধ্যমে ডিপোজিট করব ওইটা সিলেক্ট করব বিকাশ নাকি নবদ তারপর এখানে এখানে টাকার এমন বসিয়ে দিবেন কত টাকা করতে চান নিতে চাইলে করবেন, আমি বলবো না বোনাস নিলে টান ওভারের ঝামেলা আছে তারপর নিশ্চিত করুন ক্লিক করে দিবেন তারপর একটু লোডিং নেওয়ার পর আমাদের সামনে এমন ইন্টারপেজ ওপেন হবে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ এজেন্ট নাম্বার দিয়েছে আমাদের এই নাম্বারটি কপি করতে হবে এই নাম্বারটি কপি করে বিকাশ মধ্যে গিয়ে ক্যাশ আউট করতে হবে ক্যাশ আউট করার পরে ক্যাশ আউটের এমন একটি ট্রানজেকশন আইডি পাবেন এই ট্রানজেকশন আইডিটি চেপে ধরে কপি করবেন তারপর এখানে এসে এই ট্রানজেকশন আইডির ঘরে বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন তারপর আমাদের সামনে এমন লেখা আসবে উইথ ড্রো তারপর দুই এক মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে তবে আপনারা বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন তো আমরা আবারও ব্যাক চলে আসবে এবার আমরা দেখব কিভাবে উইথ করতে হয় উইথ ড্রো করার জন্য উত্তরণ এখানে ক্লিক করবেন তারপরে এখানে টাকার অ্যামাউন্ট বসিয়ে দিবেন আটশো টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত উইথড্রো করতে পারবেন তারপর এখানে আপনাদের নাম্বার শো করবে এই নাম্বারে টাকাগুলো যাবে তারপর জমা দিনে ক্লিক করে দিবেন তাহলে উইথড্রো হয়ে যাবে আমাদের পর্যাপ্ত ব্যালেন্স নাই তাই দেখাতে পারলাম না তো এই ছিল আজকের ভিডিও তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ